তারপরে কিন্তু কলেজগুলোতে সিসিটিভি লাগানো ওই লকলটি সিসিটিভি লাগানো হচ্ছে এরপরে তো কলেজে অ্যাডমিশন শুরু হবে তার নিরাপত্তা কোথায় মেয়েদের আরো নিরাপত্তা নেই মমতাকে যতক্ষণ না সরাবেন কোন কন্যা বোন দিদি মা কারোর কোনো সুরক্ষা নেই কত দৃশ্য দেখবেন আপনি আজ মমতা ব্যানার্জি বলছে ওটা লাভ এফেয়ার্স প্রেম ছিল কালিয়াগঞ্জ বলছে মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল কত উদাহরণ দেবেন অভয়ার বাবা মাকে বলছে দশ লাখ তো দেওয়া যেতেই পারে মুখ বন্ধ কেন ফাঁকা দীঘা থেকে পালিয়েছে রথের চাকাও গড়ায়নি নারকেলও ফাটেনি আইন কলেজে ঢুকতে বাধা অচেনা অচেনা

অর্জুন সিং যদি ভোটে জিতে আমি রাজনীতি ছিলাম এইখানে কাঁচির কাছে এসেছিল দু পকেটে প্যান্টে হাত লুকিয়ে তোর বাপকে ডাক যত করবে হারবে এখানে এসেছিল মুসলমানদের নিয়ে হারিয়ে দিচ্ছে আট হাজার দুশো ভোটে লিড আছে আশি হাজার ভোটে অভিযোগ যত আসবে দেখলেন না দীঘা ফাঁকা জালি হিন্দু হালাল মিষ্টি খাওয়াতে এসেছিল লোক ছুড়ে ফেলে দিয়েছে কেউ প্রসাদ ঘরে নিয়ে খায়নি শুনুন যা ঘটেছে কসবাতে নিন্দনীয় এবং সামগ্রিকভাবে আমাদের রাজ্যের কন্যারা মমতা ব্যানার্জির আমলে সুরক্ষিত নয় আগামী দিনে কয়েক সপ্তাহ যত কর্মসূচি আমার হবে আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে করব আমি সিদ্ধান্ত নিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা নামে আমি এই কর্মসূচি পালন করব এবং আপনাদেরকে দুটো কথা বলে যাচ্ছি এখানে এইটা বলে গেলাম আরেকটা হচ্ছে আমাদের এখানে একটি কর্মসূচি ছিল এই কর্মসূচিটা কন্যা সুরক্ষা যাত্রা নামেই হবে আমাদের এই ইন্দিরা মোড় মোড় বয়াল থেকে আমাদের বয়াল গ্রাম পঞ্চায়েত দুই গ্রাম পঞ্চায়েত অফিস আগামী সাত তারিখে আমরা কয়েক হাজার লোক নিয়ে নন্দীগ্রাম দুইয়ের এই মন্ডল এবং নন্দীগ্রাম একের একটা মন্ডল দুটো মন্ডল মিলে আমরা কর্মসূচি করবো আমার সমস্ত কর্মসূচি আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে আগামী দিনে করবো কারণ বাংলায় কন্যাদের বোনেদের দিদিদের বাঁচানোটা সবচেয়ে বেশি অগ্রাধিকার বলে আমি হ্যাঁ আমি বলেছিলাম লাড্ডু বিতরণ করবো আমার লোকরা করবেন আমাকে কলকাতা যেতে হবে আমি এখনই বলে গেলাম নয় নব্বই ভোটে ওরা মুসলমানরা হারবে হিন্দুরা জিতবে ঠালাই করে